নমস্কার, আমি সন্দীপ, Voice Take পর্দায় আপনাদের সাথে আবার। আজকে আমাদের বিশেষ অতিথি, আপনাদের আর নতুন করে পরিচয় করার দরকার নেই, গোপালবাবুকে আপনারা প্রত্যেকেই চিনে গেছেন এতদিনে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয় নিয়ে আমি প্রশ্ন করার থেকে দাদা নিজেই যদি আপনি সেই বিষয়টা উপস্থাপনা করেন আর কি। এর আগে এই কথাটা তো অনেকবার এসেছে আর কি, নবাংশে এসেছে, এর আগে জ্যোতিষী তাতেও এসেছে। তো যেটা নিয়ে একটু আগে আমাদের আলোচনা হচ্ছিল, আপনি যদি শুরু করেন আজকের আলোচনা কিভাবে হবে, কি হবে?
জয় শ্রীরাম। আপনার দর্শকদের নমস্কার।
নমস্কার।
জ্যোতিষ কি আপনাকে বলেছি, নবাংশ নিয়েও বোঝালাম। আজকে গোচরের ওপরে বলবো, গোচরের ওপরে বিচার, দশা, গোচর, বিচার, তিনটের ওপরেই পুরো তো কমপ্লিট করা যাবে না, একটু একটু করে বলে বুঝিয়ে দেবো, মানে সারমর্মটা বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
গোচর কথার অর্থ হচ্ছে ট্র্যাডিশনাল গ্রহগুলো আপনার লগ্ন থেকে কোন কোন ঘরে আছে।
আচ্ছা।
যেমন ধরুন চারটে গ্রহ হচ্ছে slow slow moving planet, Shani, Rahu, Ketu, Brihaspati. তো আপনার লগ্ন কি, আপনার দশা না মানে দশা অধিপতি, যে দশাটা আপনার চলছে সেটা কি চলছে, আর বর্তমান এই ঘরের পজিশন, গোচরে আপনার লগ্নের সঙ্গে এই ঘরের কানেকশন, তার উপরেই ফল নির্ধারণ হবে।
আচ্ছা।
ঠিক আছে? মানে দশাকে আমরা মেজর মেজর পার্ট, দশা মেজর পার্ট, সেমি মেজর হচ্ছে অন্তর্দশা। তো আপনার সময় এখন কিরাম যাবে, বর্তমান সময় কিরাম, কাজে কতটা উন্নতি হবে, পড়াশোনা যে স্টুডেন্ট ধরুন পড়াশোনার মধ্যে আছে তার পারফরমেন্স কিরাম হবে, টোটালটাই দশার উপর বিচার করে বলা যায়।
আচ্ছা।
ধরুন আপনি কোনো কম্পিটিশন কম্পিটিটিভ এক্সাম এক্সাম এক্সামের ব্যাপার আছে, তখন আপনার ষষ্ঠ ঘরের মালিক যে, আপনার লগ্ন অনুযায়ী ষষ্ঠ ঘরের মালিক যে, তার পজিশন কি আছে, মানে গোচরে তিনি কোন কোন ঘরে বিদ্যমান,
আচ্ছা, তার উপরে ডিপেন্ড করবে সে ওটাতে পাস করবে কি সাকসেস হবে।
তা কতটা সাকসেস সাকসেস পাবে, তার সাকসেস অরিজিনাল পাবে না পাবে না। শুধু তো চারটে গ্রহ নয়, আঙ্গে আরো গ্রহ আছে,
হুম হুম, তা তো আছে।
স্পিড মুভমেন্ট প্ল্যানেট, বুধ, শুক্র, রবি, চন্দ্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরও ফলাফল দেয় এরা।
নিশ্চয়ই এরা শর্ট টার্মেরও ফলাফল দিয়ে দেবে আপনাকে।
আচ্ছা।
যদি মনে করেন কারো ফলাদেশ প্রয়োজন, যেরকম বাৎসরিক বলা যায়, মাসেরও বলা যায়, দিনেরও বলা যায়।
আচ্ছা,
দিন পর্যন্ত বলা যায় আজকের দিনটা আপনার কিরাম যাবে।
তাহলে এই যে আপনার খবর কাগজে বা হয়তো ইয়েতে যে,
এইখানটাই না, এইটা দেখুন আমি এটার সঙ্গে একদম একমত না, আমি এটা পছন্দও করি না, কারণ আমার পছন্দ অপছন্দ সব কিছু তো হবে না। তো ধরুন আমি একটা বুঝিয়ে দিচ্ছি আপনাকে, আপনারও বৃষরাশি আমারও বৃষরাশি,
হ্যাঁ,
দুজনের ফল কি এক হবে? রাশিফল যখন লিখছে বৃষরাশির উপর লিখছে, বৃষরাশি সব রাশির উপর পরপর লিখছে, আপনারও বৃষরাশি আমারও বৃষরাশি, আমার মনে হয় না এক ফল হবে।
মেবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝিয়ে দিচ্ছি আপনাকে কেন এক ফল, সেটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আমি অধুরা ছাড়বো না আপনাকে, বা আপনার দর্শকদেরকে অধুরা ছাড়বো না। বৃষ রাশিতে তিনটে নক্ষত্র হয়,
আচ্ছা,
কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা। ঠিক আছে? আপনার কৃত্তিকা নক্ষত্রে জন্ম, আমার মৃগশিরা নক্ষত্রে জন্ম। আপনার দশা চলছে একটা, আমার দশা চলছে একটা, তো দুজনের বৃষরাশি ফলাদেশ এক হবে? আপনার কি মনে হয়?
না মানে সেই হিসেবে তো দুজনের, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি ব্যাপারটা ভেঙে বুঝিয়ে দিলাম, ভেঙে আমি বোঝাচ্ছি। আপনারও বৃষরাশি, আমারও বৃষরাশি, তিনটে নক্ষত্র তো ওখানে আছে।
হুম,
আপনার কৃত্তিকা, আমার মৃগশিরা। কৃত্তিকা রবির নক্ষত্র, মৃগশিরা মঙ্গলের নক্ষত্র।
কোনো ক্ষেত্রেই হবে না।
তাহলে দুজনের ডিফারেন্স হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব বৃষরাশির জীবন ধারণা তো এক নয়,
আমি কি প্রথমেই আমি কি বললাম যে এইখানটা কিন্তু একটা কন্ট্যাক্ট থেকে আমি এটাকে মানে রাশিফলটাকে আমি যে রাশিফল বেরোয় এটাকে আমি মানি না কোনোদিন। আপনি দেখুন না ম্যাচিং করে, আপনার যে রাশি এরকম সেম রাশির লোক তো আছে,
তারও তো জীবন যেমন আমার জীবন যেমন এক নয়।
এক কি করে হবে
কেউ হয়তো সরকারি চাকরি করে, কেউ হয়তো ব্যবসা করছে, কেউ মুদিখানার দোকান চালাচ্ছে,
না? আপনি তো আপনি ধরুন খুব কষ্টের মধ্যে আছেন, সে ধরুন খুব ভালো ভালো আনন্দে আছে, কেন হয়?
সে বেশ আনন্দে আছে। হ্যাঁ হ্যাঁ
আপনার তো বিষয় রাশি, আমারও বিষয় রাশি, কেন? এই যারা রাশিফল লিখতে থেকে প্রশ্নটা করলে উত্তর দিতে পারবে না, কেন রাশিফল লিখে দিচ্ছে?
হ্যাঁ, এগুলোর তাহলে
তাহলে আমি প্রথমে আপনাকে কি বলেছিলাম, জ্যোতিষ বিদ্যা, জ্যোতিষ কিন্তু কনফার্ম, জ্যোতিষই গন্ডগোল।
বুঝতে পেরেছি। এখানে এখানে আর একটা আমার প্রশ্ন আসে, মানে হ্যাঁ আপনি শুধু শেষ করে নিন কথাটা, তারপর আমি যাচ্ছি।
এটা আপনার যেরকম হচ্ছে ধরুন প্রত্যেক সাতাশ নটা গ্রহ সাতাশটা নক্ষত্র,
হুম।
এক একটা নক্ষ এক একটা গ্রহ তিনটে করে নক্ষত্র পেয়েছে।
তিন নং সাতাশ।
যেটা আপনার ধরুন কৃত্তিকার নক্ষত্রে জন্ম, আপনি পেয়েছেন রবির নক্ষত্র, আমার মৃগশিরা নক্ষত্র, আমি পেয়েছি মঙ্গলের নক্ষত্র,
রোহিণীটা মেবি চন্দ্র।
চন্দ্রের নক্ষত্র। আমি রোহিণীটা যেহেতু আপনার আমার দুজনের মধ্যে কম্পেয়ার হচ্ছে বলে আমি রোহিণীকে রোহিণীকে বাদ করি। রোহিণী চন্দ্রের সব থেকে মানে মানে বেস্ট নক্ষত্র, চন্দ্রের সব থেকে প্রিয় নক্ষত্র রোহিণী।
বেস্ট।
সাতাশটা এই যে নক্ষত্র চন্দ্রের স্ত্রী, সাতাশ জন স্ত্রী, সব থেকে চন্দ্রের ফেভারেবল স্ত্রী হচ্ছে রোহিণী।
আচ্ছা।
রোহিণীর যারা জাতক হয় তাদের দেখলেই বোঝা যায় রোহিণী রোহিণী নক্ষত্রের জাতক।
কি গুণাগুণ থাকে তাদের?
স্যার সোবারনেস ভাব থাকে, টকিং ক্যাপাসিটি খুব ইনফ্লুয়েন্স টকিং এর মধ্যে,
আচ্ছা।
হাই প্রোফাইল টকিং হয়, মানে দাগ কাটার মতো কথা বলবে। তিনটে বৃষরাশি তিনটে নক্ষত্র তিনটে ক্যারেক্টার হয় স্যার। যে ধরুন আপনার কৃত্তিকা, আপনি খুব মানে ফুটফাট কথা বলে দেবেন, সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারবেন না,
আচ্ছা।
কথার মধ্যে কথা বলতে কেটে যাবে, মানে তার তাল হারিয়ে ফেলবে। আমার ধরুন মৃগশিরা, আমি একটুতেই ইমোশনাল হয়ে যাব, খুব সবসময় কথা চিন্তা করে বলবো।
আচ্ছা।
এইরকম নটা গ্রহ সাতাশটা নক্ষত্র, প্রত্যেকটা তিনটে করে নক্ষত্র, ক্যারেক্টার তো আলাদা হবেই।
অবশ্যই।
কি বললাম আপনাকে বোঝাতে পারলাম? যেমন ধরুন শুক্রের ঘরে চন্দ্রের, শুক্রের ঘরে তিনটে নক্ষত্র পেয়েছে, কন্যায় তিনটে নক্ষত্র পেয়েছে,
হুম। হুম।
তার মধ্যে একটা চন্দ্রের নক্ষত্র, বৃষে একটা চন্দ্রের নক্ষত্র, আর মকরে একটা নক্ষত্র চন্দ্রের।
আচ্ছা।
তাহলে চন্দ্র একটা গ্রহ তিনটে ঘরে তিনটে নক্ষত্র পেল।
হুম।
ডিফারেন্স হবে তিনটে নক্ষত্র তিনটে আলাদা আলাদা দেবী, তিনটে নক্ষত্র তিনটে আলাদা ডেটি আছে। সেই ডেটির ভিত্তি ডেটি কি, ডেটি ডেটির কি চায় সেটাই তো আপনার ক্যারেক্টার বলতে হবে।
আচ্ছা।
রোহিণীর রোহিণীর ডেটি হচ্ছে ব্রহ্মা।
আর বাকিগুলো?
এক একজনের এক এক রকম, এক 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 একটা এক একটা ডেটির এক এক একটা স্টারের এক একটা ডেটি হবে। আলোচনা অনেক অনেক আপনার আলোচনা অনেক বেড়ে যাবে, out of out of box হয়ে যাবে আমাদের আলোচনা।
<chuckles> তবে যে প্রশ্নটা ছিল আমার, এই গোচরে এখন যেটা খুব প্রচলিত হচ্ছে চারটে পাঁচটা গ্রহ এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? হুম, আমি বলছি, আমি আপনাকে বলছি, আমি আপনি যেটা বলতে চাইছেন, উনত্রিশ তারিখে উনত্রিশে মার্চ একটা যোগ হচ্ছে, এটা আমি ইউটিউবে দেখছি, অনেক ইউটিউবার করছেন প্রোগ্রাম, জ্যোতিষী জ্যোতিষীরা করছেন, ইউটিউবার ইউটিউবারদের দোষ দিয়ে লাভ নেই, জ্যোতিষীদের জ্যোতিষীরা করছেন, খুব ভয় দেখাচ্ছে যে ভয়ঙ্কর একটা দ্যুতি তৈরি হচ্ছে, মীন রাশিতে হচ্ছে এটা, ছটা গ্রহ একত্রিত হয়ে, আর বাদ বাকি যে তিনটে গ্রহ, কেতু ওখানেই বসে আছে কন্যাতে, ওখানে একটা আপনার হচ্ছে দৃষ্টি হবে। তো আমি অদ্ভুত জিনিসটা বুঝতে পারছি না, আমি তো একটু হলেও অ্যাস্ট্রোলজি জানি, তো এইরকম ধরনের যোগ তিন চার বছরে একবার করে হয় তো, আশ্চর্য হওয়ার কি আছে,
আচ্ছা,
ভয় দেখানোর কি আছে?
তাহলে এর আদতে কি কোনো ফলাফলই দাঁড়াবে না নাকি?
না না না, এবার ধরুন ওই ঘরের সঙ্গে কানেক্টেড ধরুন কোনো ব্যাপার আছে, তার দশা খারাপ চলছে, কোনো অন্য কিছু আছে, তো সেইখানে হয়তো এফেক্ট হবে, তার জন্য তার জন্য মহাভারতের যুদ্ধের মতো যুদ্ধ হবে, এত মহামারী হয়ে যাবে, এগুলো আমার মনে হয় বলা ভুল হচ্ছে। এরকম ধরনের আপনার হচ্ছে উনিশে হয়েছে, বাইশে হয়েছে, উনিশে বলে যাওয়া হয়েছে, ধরুন বলুন করোনা হয়েছে, উনিশের পর করোনা হয়েছে, ধনু তখন তোমরা ধনুতে হয়েছে,
উনিশে উনিশের পরে হয়েছে মানে কুড়িতে হয়নি,
বাইশে হয়েছে, তেইশে বাইশ তেইশে হয়েছে, পাঁচটা কুড়ি পাঁচ পাঁচ গ্রহের
বাইশে তো তখন তো কোনো কিছু,
এগুলো আর কিছুই না, এগুলো মানে আমি মনে করি ভয় দেখানো, ভিউয়ার্স বাড়াবার জন্য আমার মনে হয় ভয় দেখানোর ব্যাপার।
তাহলে আপনি বলছেন যে সাধারণ মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আবার মহাভারতের যুদ্ধ হবে না।
না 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 না, মহাভারতের যুদ্ধ হবে না। মহাভারতের যুদ্ধ কত লোক মারা গেছিল জানেন?
সেটাই। যাই হোক, এই আলোচনা থেকে কিন্তু অনেক কিছু উঠে আসছে, আমাদের যে আলোচনাটা হচ্ছে তার থেকে অনেক কিছু উঠে আসছে, অনেক জ্যোতিষীরা আবার অনেকটা।
অনেক রকম অনেক রকম বিচার আছে, শুধু আপনি একটা বিচারের উপর ধরে দিয়ে একটা একটা ধরুন বিংশতি দশা দেখে নিয়ে তারপর বিচার করে বলে দিলেন, হলো না। সব থেকে পাওয়ারফুল সঠিক বিচার হচ্ছে গোচরে গ্রহ, গোচরে সেই গ্রহ আপনার জন্য কি ফল দেবে, that's call অষ্টবর্গ বিচার।
আচ্ছা,
কোন ঘর কত বিন্দু পেয়েছে, কোন গ্রহের কত বিন্দু আছে, গোচরে সেই ঘরে গিয়ে গ্রহ কি বল দেবে, কি ফল দেবে।
হুম,
তো অষ্টবর্গ বিচার থেকে আপনি সব বলতে বলে দিতে পারবেন। অষ্টবর্গ বিচার ক্যালকুলেশন যে জান, যে যে অষ্টবর্গ বিচার ক্যালকুলেশন জানে সে টোটাল আপনাকে বলে দিতে পারবে আপনার আগামী দিন কি আসছে, আজকে কেরাম চলছে, কাল কেরাম যাবে। Day by day report, day by day by প্রত্যেক দিনের আপনাকে রোজকার তথ্য দিয়ে দেওয়া যাবে। একটা একটা মাত্র কোন কুণ্ডলী বিচার অষ্টবর্গ বিচার।
অষ্টবর্গ বিচার। আচ্ছা আচ্ছা, মানে এর থেকে অনেক কিছু পরিষ্কার হচ্ছে আমাদের সামনে আর কি, যে কি কি ভাবে আর কি আমরা জীবন আর কি আমাদের বদলায়।
একদম।
এবার একটা জিনিসে
আমি আপনার আগে আগে আগের আপনার এপিসোডে বলেছিলাম আমি আপনাকে যে কোন লাইনে লেখাপড়া করবে, কোন লাইনে গেলে কাজ করবে বলেছিলাম।
হ্যাঁ,
সেমনি যেটা দেখুন, কর্মের অনেকের প্রশ্ন থাকে কর্মজীবনে কিরকম উন্নতি হবে, সাকসেস কি হবে, কতটা সাকসেস পাবো, তখন কিন্তু আপনাকে দশমাংশ চার্ট, দশমাংশ কুণ্ডলী করতে হবে, D ten T ten chart, কি লাইনে আপনি কতটা সাকসেস পাবেন, তখন ডি টেন চার্ট আপনার ফলো করতে হবে।
হুম,
দশমাংশ কুণ্ডলীর দশম ঘর লগ্ন,
আচ্ছা,
সেকেন্ড হাউস দ্বাদশ হাউস, এই চারটে ঘরের কি পজিশন আছে। আবার চলে আসুন আপনি সেম অষ্টবর্গ বিচার, অষ্টবছর বর্গ বিচার ওই ঘরে বলাবল কি।
হুম, বুঝতে পেরেছি।
সুতরাং হচ্ছে যখন আপনি বিচার একটা ধরুন এবার একটা খুব আমরা ধরুন আমাদের কাছে কাস্টমার আসে, আধ ঘন্টায় জ্যোতিষ বিচার হয় না, একটা ছক বিশ্লেষণ আধ ঘন্টায় করা যাবে না, আমি তো পারবো না,
আচ্ছা, কতক্ষণ মিনিমাম লাগে?
মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় দিতে হবে। স্টাডি করার পর তার সঙ্গে সে প্রশ্ন লিখে রাখবে, আমি স্টাডি করার পর সে একটা করে প্রশ্ন করবে, তার একটা করে উত্তর দেবে।
আচ্ছা।
ওই আপনি আমার কাছে এলেন, আমি সঙ্গে সঙ্গে একটা ছক করে দিলাম, করে দিয়ে আপনার গোচর ধরে নিয়ে বলতে আরম্ভ করলাম, আমি সে বিদ্যা আমি জানি না, আমার এই বিদ্যাটা জানা নেই,
আচ্ছা,
যা অনেকে জানতে পারে, কেউ জানতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে আমার মনে হয় অষ্টবর্গ বিচার is a very very perfect পদ্ধতি।
তা এই হুম, মানে জীবনের প্রত্যেকটা পর্যায়ে পুঙ্খানুপুঙ্খভাবে।
এটাও কিন্তু এটাও কিন্তু বিয়াল্লিশটা দশা বিচারের মধ্যে একটা দশা বিচার,
আচ্ছা আচ্ছা, মানে এইটাতে কি হচ্ছে যে আমাদের জীবনের কোন সময় কি হবে পুঙ্খানুপুঙ্খ একটা
একটা মানে মাইক্রো আপনি মাইক্রোস্কোপ করে দেখে নিচ্ছেন কখন কোন জায়গায় কি হতে হতে চলেছে, হতে পারে।
দেখে নিতে পারছি, তাহলে আমাদের জীবনটা অনেকটা সহজ হয়ে যাবে।
জ্যোতিষ, হ্যাঁ জ্যোতিষ হচ্ছে আগাম সতর্ক বার্তা। এই টাইমটা ভাই তুমি এখানে এটা হতে পারে, ওই রাস্তাটা খারাপ আছে, তুমি ওই রাস্তাটা যাবে না রাত্রিবেলা। জ্যোতিষ আপনাকে আগাম সতর্ক বার্তা করে দিল যে এই সময়টা তোমার খারাপ আসছে, তোমার খানপান ঠিক রাখো, তোমার জীবন চরিত্র ঠিক রাখো, তোমার জীবনের চলাফেরার পথটা মসৃণ রাখো, ট্রাবল হয়তো আসবে কিন্তু তোমার প্রবলভাবে তোমায় পরাস্ত করতে পারবে।
আচ্ছা,
আর তুমি যদি দেখা যায় যে আপনি চলছে ভুল পথে চলছেন, ও আপনাকে
আরো বেশি গ্রাস করবে।
একদম।
একদম।
পরে একদিন আপনার সঙ্গে আমি এই যে লোকে ভয় দেখে রাহু শনি, রাহু বৃহস্পতি, শনি কেতু, এই গ্রহের উপরে বলবো,
ঠিক আছে, পরের দিনের অপেক্ষায় থাকছি আমরা।
অন্য একদিন আপনার সঙ্গে বলব এর শুভ ফল কি পাওয়া যেতে পারে।
আহ, আচ্ছা,
আর একটা ছোট করে জাস্ট আপনাকে বলে দিন, টোটালটাই কিন্তু টেকনিক্যাল অ্যালাইনমেন্ট। গ্রহ কি চাইছে আপনাকে দেখুন, সেই টেকনিক্যাল অ্যালাইনমেন্ট আপনাকে ফলো করতে হবে। কি গ্রহ আপনাকে অনেক কিছু।
তাহলে জীবনটা অনেকটা শুধরে যাবে আর কি।
শুনুন, এই আপনি আপনার প্রশ্ন করলেন ভাগ্য কি বদলানো যায়? থ্রু কর্ম। আপনি কর্ম ঠিক করুন, ভাগ্য আপনার রেজাল্ট ভালো দেবে।
আচ্ছা, এই প্রশ্ন তো আমি আসছিলাম যে ভাগ্য কি বদলানো যায়, মানে
একদম আপনার প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিলাম, ভাগ্য বদলানো যায় থ্রু কর্মা,
আচ্ছা, জ্যোতিষী কি পারে ভাগ্য বদলাতে?
নেভার, কখনোই পারে না।
আচ্ছা,
আপনার ভাগ্য আপনাকে পরিবর্তন করে জ্যোতিষী আপনাকে মার্গদর্শন করাবে।
তাহলে এই যে আমরা পাথর, আহ,
পাথর কাজ করে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আজ মানুষের দুটো পাথর লাগে, এক একজন হাতে কি পাঁচটা আটটা করে পাথর পড়ে আছে, নাথিং, বেকার, তখন জল খিচুড়ি হচ্ছে ওখানে। একটা মানুষের দুটো পাথর লাগে। আর পাথর বিচার করতে গেলে আবার একটা অন্য পদ্ধতি চলে আসছে, জমিনি পদ্ধতি চলে আসে, কোন পাথরটা আপনি পড়লে কাজ হবে, কোনটা পড়লে আপনার জন্য হার্ম।
আচ্ছা, না এত কিছুর ভেতর দিয়ে গিয়ে তারপরে একটা মানুষকে প্রেডিক্ট করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি আমার দেড় ঘন্টা সময় আমি চাই, সেটা একটা রিজনেবল সময়।
তার মানে ওই যাওয়ার পরেই আর কি, আহ, ঢুকে দশ মিনিট পরে বেরিয়ে এসে ওটাতে।
না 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 না, ওই বিদ্যা তো আমার জানা নেই, হয়তো কারো জানা থাকতে পারে, তারা বলতে পারবে, আমার ওই বিদ্যা জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আলোচনাটা বেশ আহ মুখরোচক বা মনোমুগ্ধকর হয়ে উঠেছে আর কি, আহ, যেখানে আমরা পরপর অনেক কটা বিষয় নিয়ে জানতে পারলাম গোচর এবং সেই গোচর সম্পর্কিত অনেক কটা বিষয় দাদা আহ, আমাদেরকে অনেকটা পরিষ্কার করলেন।
একদম অষ্টবর্গ কুণ্ডলী, কুণ্ডলীটাকে সবসময় হচ্ছে যারা জ্যোতিষ করেন অষ্টবর্গ কুণ্ডলীটাকে তাদের মাথায় রেখে চলা উচিত। Vital, very very vital. ওর ওপরই টোটাল খেলা। যে আপনার, যে আমি যে আপনার ফোরকাস্ট করব, আপনার অমুক দিনে অমুক সময় অমুক অমুক মাসে অমুক সময় দশা তো রইলই, সঙ্গে অষ্টবর্গ বিচার চাই,
আচ্ছা।
তবে একদম ইয়ার মান্থ ডেট মেলানো যায়, কোন ইয়ারে হবে, কোন মান্থে হবে, কোন ডেটে হবে।
তাহলে আমাদের কাছে বিষয়টা অনেকটা পরিষ্কার হলো। আহ এর পরবর্তীতে তো এই সাবজেক্টের তো শেষ নেই, আপনি তো বলছেন যে এটা বিশাল বড় সাবজেক্ট,
না, কোনো শেষ নেই। এ আপনার আমার মধ্যে যে দুশো বারো যদি বসি আমি, আপনি সাবজেক্ট শেষ হবে
সাবজেক্ট শেষ হবে না, কারণ আপনি তো
না, আপনার সময় হবে না আমার সময়, দুজনের একজনের সময় হবে না।
না প্রথমে বললেন যে অষ্টআশি খানা এই দশা,
হ্যাঁ, তার মধ্যে আমি জানি, ধরুন আমি বলবো আমি দশটা, আমার বাইশ বছর অভিজ্ঞতা, দশটা দশটা আমি জানি।
দশটা জানেন, তাহলে একখানা দশা নিয়ে আলোচনা করতে গেলেই মোটামুটি পাঁচ দিন কেটে যেতে পারে।
পাঁচ দিন, পাঁচ দিনও নামবে না,
আচ্ছা, তো যাই হোক, এটা বিস্তারিত নটা গ্রহ আছে অবশ্যই, বিস্তারিত আলোচনা আমরা এর পরবর্তীতে আরো বিভিন্ন পর্যায়ে বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনায় যাব।
নটা গ্রহ আছে না।
আপনাদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই আমাদেরকে মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে জানান অথবা মেসেজ করুন আমাদেরকে ইনবক্সে। আর সেই প্রশ্ন অবশ্যই আমরা দাদার সামনে উপস্থাপন করব এবং তার সদুত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই দাদা করবেন। তো অবশ্যই সেই প্রশ্নগুলো বাছা হবে, বেছে নিয়ে যেগুলো আমাদের মনে হবে যে হ্যাঁ এই প্রশ্নগুলোর উত্তর, প্রশ্নগুলো এখানে আমাদের সামনে আনা উচিত, সেই প্রশ্নই অবশ্যই এখানে করা হবে। তো আজকে এই পর্যন্তই।